আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো কিভাবে আপনারা মোবাইল দিয়ে আপনাদের এনটিআরসিএ এর রেজাল্টটা দেখবেন। তো প্রথমে আপনারা লিখবেন এনটিআরসিএ টেলিটক। একে টেলিটক লিখলে যেরকম একটা ইন্টারফেস আসবে, সেইটা থেকে আপনারা প্রথম ইন্টারফেস, যেটা জায়গায় আমার এটা ডেস্কটপ মোড করা ছিল, তো প্রথম যে ইন্টারফেসটা সেই ইন্টারফেসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এরকম হয়তো বা আপনাদেরকে দেখাইতে পারে, তো ঘাবড়ানোর কিছু নেই। যে নিচে দেখেন কন্টিনিউ টু সাইট, এই যে নিচে কন্টিনিউ টু সাইট, এখানে ক্লিক করবেন। ক্লিক করবার পরে আপনারা দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আসার পরে দেখেন এখানকার ইন্টারফেসে কিন্তু অনেক কিছু দেখাচ্ছে। এটা কিন্তু আপনার সম্ভবত এই যে অ্যাডমিট ডাউনলোডের পার্টটি চলে আসছে। তো আপনারা এই যে পাশ থেকে রেজাল্টে যাবেন, সাইড থেকে এই যে ডান পাশে উপরে একদম পাশে রেজাল্টে ক্লিক করার পরে যে এবার আসছে, আসার পরে যে এখানে আপনি রোল নাম্বারটা দিবেন। তো আমি রোল নাম্বারটা একটু লিখতেছি, যাই হোক একটু দেখে শুনে লিখলাম। তো এই যেখানে NTRCA exam final, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে সাবমিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন চলে আসছে, আলহামদুলিল্লাহ ইনি পাশ করেছেন। তো যাই হোক, মোটামুটি এভাবে আপনার result দেখবেন। তো আজকের মতন এ পর্যন্তই, দেখাবো নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।